প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগতম আর একটা ভিডিওতে। মূলত আজ এই যে আম্রপালির যে জাতটা রয়েছে, আগে একটা ভিডিওতে দেখাইছিলাম। তো মূলত দেখেন এই অলরেডি কিন্তু আমের উপযুক্ত সময় চলে এসেছে, অর্থাৎ পেকে যাবে। তো এদিকে যদি দেখায় যে পাতার মাঝে মাঝে কিন্তু অনেক আম, এই যে দেখতে পাচ্ছেন অনেক আম, এই যে পাতার মাঝে মাঝে অনেক বড় বড় আম ধরে রয়েছে। আর দেখেন যে আমগুলো কত বড়, এই যে যদি দেখায় আম্রপালি সচরাচর কিন্তু ছোট হয়ে থাকে। তো আমার যে গাছের জাতটা দেখাচ্ছি, তো এটা মূলত অনেক বড়, এই যে দেখায় যে অনেক বড়, কিন্তু এই যে বড় বড় আম, এদিকে দেখানো দেখেন অনেক বড়। তো মূলত এখন কিন্তু এগুলো পেকে যাবে বা পাকার সময় হয়েছে, একদম পরিপূর্ণ হয়েছে। তো আমি আজ প্রথম কয়েকটি আম কেটে দেখাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আম কিন্তু আমি আজ কাটবো, একদম ফরমালিন মুক্ত। আপনি যদি ফরমালিন মুক্ত আম খেতে চান তাহলে কিন্তু আপনাকে গাছ লাগিয়ে খেতে হবে, নচেত বাজার থেকে যেগুলো কিনে খান এগুলো কিন্তু 99%ই ফরমালিন দিয়ে কিন্তু তারা পাকায়। তো মাশাআল্লাহ নিজ হাতে গাছ লাগিয়ে সেখান থেকে আম খাওয়ার একটা আনন্দ আলাদা। তো আমি কিন্তু এইভাবে রেখে দেবো, এই পাতা সহ এইভাবে রেখে দেবো এবং 2 দিনের ভিতরে কিন্তু পেকে যাবে। এই যে এখানে দেখাচ্ছি, এই যে একটা, এই যে দর্শক, কথা একটাই, যদি ফরমালিন মুক্ত আম খেতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাদের গাছ লাগিয়ে সেটাতে খেলে আপনি মনে করেন যে ফরমালিন মুক্ত। দর্শক ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ।